আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি আপনাদের মেটাকার্ড এম আর ঔষধটি নিয়ে এটির উপকারিতা এবং এটির সেবন মাত্রা এবং এই ঔষধটি কি খাওয়া বন্ধ করে দেওয়া যায় কিনা এবং এর মূল্য কত তা জানতে পারবেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। মেটাকার্ড এম আর, যাতে রয়েছে ট্রাইমেটাজিডিন হাইড্রোক্লোরাইড বিপি পঁয়ত্রিশ মিলিগ্রাম, অর্থাৎ এই ঔষধটির পাওয়ার হলো পঁয়ত্রিশ মিলিগ্রাম। এই ঔষধটি মূলত হার্টের রোগীদেরকে দিয়ে থাকে। হৃদরোগে আক্রান্ত অথবা হার্ট অ্যাটাক, স্ট্রোক এবং বুক ধরপড়, বুকের ভিতর ব্যথা, সেই সকল রোগীদেরকে এই ঔষধটিকে দেওয়া হয়ে থাকে। মূলত এটি স্ট্রোক রোধ করে থাকে এবং হৃদরোগজনিত রোগ থেকে মুক্তি দিয়ে থাকে এবং বুকে ব্যথা, সেই ব্যথাকে দূর করার জন্য এবং হার্ট স্ট্রোক দূর করার জন্য এই ঔষধটি ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে। এই ঔষধটি মূলত দুই বেলা সেবন করতে হয়, সকালে একটি, রাতে একটি। তবে বেশিরভাগ ডাক্তার সকালে একটি এবং দুপুরে একটি সেবন করার পরামর্শ দিয়ে থাকে এবং রোগীর অবস্থা এবং রোগের উপর নির্ভর করে এর পরিমাণ একবেলা করে দিয়ে থাকে। তবে এটি ডাক্তার আপনাকে প্রেসক্রিপশন করে দেবে যে কী পরিমাণে আপনার জন্য প্রয়োজন। এই ওষুধটি কি বন্ধ করে দেওয়া যাবে কি না? এই ঔষধটি ডাক্তারের পরামর্শ ছাড়া একেবারেই বন্ধ করা উচিত না। এতে আপনার হার্ট অ্যাটাক অথবা হৃদরোগের ও হৃদরোগের ঝুঁকি বাড়বে। এই ওষুধটি কতদিন সেবন করতে হবে? এই ওষুধটি যতদিন পর্যন্ত বেঁচে থাকেন ততদিন পর্যন্ত এই ওষুধটি সেবন করার জন্য পরামর্শ দিয়ে থাকে, যাতে ভবিষ্যতে আপনি হৃদরোগ অথবা হার্ট অ্যাটাকে না জড়ান। এই ওষুধটি মূল্য কত? মেটাকার্ড এম আর, যার প্রতিটি পাতায় চোদ্দোটি ট্যাবলেট থাকে, যার মূল্য একশো চল্লিশ টাকা। এটি বাজারের প্রায় সকল ফার্মেসিতেই আপনারা পেয়ে যাবেন। এবং আমাদের নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।